নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। ফের চিঠি নবান্নের, বৈঠকে থাকবেন মুখ্যমন্ত্রী, হবে না লাইভ। ফের জুনিয়র ডাক্তারদের আলোচনার জন্য আহ্বান জানালো রাজ্য সরকার। বৈঠকের ডাক দিয়ে জুনিয়র ডাক্তারদের চিঠি পাঠিয়েছেন মুখ্য সচিব মনোজ পান্ত। চিঠিতে জানানো হয়েছে, নবান্নে 4:45-এর মধ্যে পৌঁছতে হবে ডাক্তারদের। সর্বাধিক 15 জনের প্রতিনিধি দলই বৈঠকে উপস্থিত থাকতে পারবেন। মুখ্যমন্ত্রীও বৈঠকে থাকবেন বলে জানিয়েছেন মুখ্য সচিব। উল্লেখ্য, গতকাল রাতে নবান্ন থেকে বলা হয়েছিল শর্ত ছাড়া খোলা মনে আলোচনায় বসতে হবে। কিন্তু আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা জানিয়ে দিয়েছিলেন 4 দফা দাবির শর্ত মানলে তবেই আলোচনায় বসবেন, নয়তো নয়। কিন্তু আজ মুখ্য সচিবের চিঠিতে জুনিয়র ডাক্তারদের শর্ত সব মানা হলো না, আগের অবস্থানেই কার্যত অনড় থাকলো রাজ্য সরকার। মুখ্য সচিবের চিঠি পেয়ে বৈঠকে জুনিয়র ডাক্তাররা। এরপর মুখ্য সচিবকে পাল্টা চিঠি দেওয়া হয়। চিঠিতে তারা জানান, 30 জনের প্রতিনিধি দল নিয়েই নবান্ন যাওয়া হবে। সেই মতো নবান্নে পৌঁছয় জুনিয়র ডাক্তাররা। সময় বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। জুনিয়র ডাক্তাররা বৈঠকে না বসায় অবশেষে নবান্নে সাংবাদিক বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন শুনবো।
যে আমার ভাই বোনেদের, ডাক্তার ভাই বোনেদের যারা এসছেন এখানে, মানে আসতে বলা হয়েছিল, তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং তারা আসবেন মিটিংয়ে। আমরা দুদিন অপেক্ষা করেছিলাম আরও 2 ঘন্টা করে, ভেবেছিলাম তারা আসবেন, হয়তো আসতে পারেননি। যাই হোক, ওরা ছোট, আমাদের কাজ হচ্ছে তাদের আবেগকে মর্যাদা দিয়ে তাদের ক্ষমা করে দেওয়া। আমরা ক্ষমা করে দিয়েছি। আমি আজকে প্রেস করতে গিয়ে প্রথমেই বলবো, আমি যেটা ঠিক করেছিলাম, নির্যাতিত তিলোত্তমার ব্যাপারে আমরা একটা শোক প্রস্তাব নিতাম। আজকে সীতারাম ইয়েচুরিও মারা গেছেন, সেখানেও আমরা একটা 1 মিনিট কন্ডোলেন্স করতে পারতাম। আমরা 2 ঘন্টা ওয়েট করার পর, 2 ঘন্টা 5-10 মিনিট, 3 দিন সমানে অপেক্ষা করছি। আমি জানি বাংলার মানুষের একটা আবেগ আছে, বাংলার মানুষের প্রথম থেকেই সহানুভূতি আছে, নির্যাতিতা বিচার পাক তার জন্য।
তার পরিবার বিচার পাক তার জন্য। এবং আমি নিজেও মিছিল করেছি, আপনারা দেখেছেন। আমরা সবাই তাদের পরিবারের সাথে একমত, সিবিআই তাড়াতাড়ি বিচারটা করুক। Safety and security of the doctor, যেটা কোর্ট আলোচনা করেছেন, কোর্টের যে আলোচনা আছে সেই আলোচনার মধ্যেই আমাদের থাকতে হবে, তার কারণ তার উপরে আমরা উঠতে পারি না। যদি কারো বিরুদ্ধে কারো অভিযোগ থাকে, সিবিআই তো কেস করছে, তাদের কাছে তারা জানাতেই পারেন। কেস তো এখন ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাছে নেই। আর দুই হচ্ছে টেলিকাস্টের ব্যাপারেও আমরা ওপেন মাইন্ড, কিন্তু আমাকে কতগুলো প্রসিডিওর মানতে হয়। আমি এখনো বলছি, তারা যে 2 ঘন্টা আসেননি, আমি তাতেও কোনো অ্যাকশন নেব না তাদের বিরুদ্ধে, কারণ আমি মনে করি আমরা বড়, ছোটদের ক্ষমা করে দেওয়াই আমাদের চিরকাল নিয়ম। এটা সৌজন্য, এই সৌজন্যতা আমরা অবলম্বন করব। এবং আমরা বলেছিলাম চিঠিতে যে আপনারা 15 জন আসবেন, সিএস লিখেছিলেন, তারপরেও তারা 34 জন এসছেন। তাও আমরা কাউকে আটকাইনি, আমরা সবাইকে অ্যালাউ করেছিলাম। কিন্তু তারা সভাঘরে ঢুকলেনই না। কেন ঢুকলেন না আমি জানি না, বাট যে কারণে তারা ঢুকলেন না সেই কারণটা তো তারা প্রেসকে ব্রিফ করতে পারতেন আফটার মিটিংও, যদি তাদের পছন্দ না হতো। কিন্তু আমাদের 2 ঘন্টা ধরে রেগুলার অপেক্ষা করি, 2 ঘন্টা 2.5 ঘন্টা, আমাদেরও তো কাজকর্ম আছে। আমার আবেদন থাকবে, আমি 3বার চেষ্টা করলাম, সুপ্রিম কোর্টও তাদের ভার্ডিক্ট দিয়েছেন। মানুষকে অলরেডি 27 জন মানুষ মারা গিয়েছেন এবং 7 লক্ষর ওপর মানুষ পরিষেবা পায়নি, 32 দিন হয়ে গেল। আমার হৃদয় কাঁদছে সবার জন্য। ডাক্তারদের আমরা মনে করি তারা ভগবান, তারা মানুষকে জীবন দেবেন। মনে রাখবেন, কয়েকটা দপ্তর আছে যেগুলো এসেন্সিয়াল। মিটিং ডেকে মিটিংয়ে আসবে বলে নবান্নর গেট থেকেও যারা এলেন না, তাদের আমি আবার ক্ষমা করে দিলাম। তাদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা কাজে যোগদান করুন, আর্ত পেশেন্টদের বাঁচান, আর যেন কোনো মৃত্যু না হয় বাংলায়।
সাংবাদিক সম্মেলনে ক্ষমা চাইলেন কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
বাংলার মানুষের আবেগের কাছে আমি বলবো, আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে। আপনারাও আশায় ছিলেন আজকে সমস্যাটা সমাধান হয়ে যাবে। আমি 2 ঘন্টা বসে আছি, আমি 3 দিন ধরে বসে আছি। আমি শুধু একা নই, আমার সাথে হায়েস্ট অফিসিয়ালরা।
যাদের বিরুদ্ধে ওরা কমপ্লেন সারাক্ষণ করে বেড়াচ্ছেন, যদিও তারা জয়েন করেছে কেউ এক মাস আগে, এবং যাদের দায়িত্ব সবচেয়ে কি পোস্টে, তাদের কাউকে আমি রাখিনি মিটিংয়ে, পাছে ওদের দুঃখ হয়। তা সত্ত্বেও মিটিং ডেকে মিটিংয়ে আসবে বলে আর আমি chief secretary, home secretary, DG যারা আছেন তাদের বলে দেবো, যদি এরপরেও তারা বসতে চান আপনারা বসুন তাদের সাথে। আমার দিক থেকে আমি আমার সাধ্যমতো চেষ্টা করলাম। I tried my best to sit with the junior doctors. I spent 3 days for them, waiting, waiting and waiting that they should have come, they should have settled their problem, even when they didn't accept the verdict of the Supreme Court. Instead of that also, I waited 3 days with my highest officials, including Chief Secretary, Home Secretary, DG and my MOS. But I am sorry, I apologize to the people. I apologize to the people of this country and the world people who are supporting them. Please give your support, I don't have any problem. We want justice for Tilottama. We want justice for common people. We want justice for treatment for common people. We want that as per Supreme Court instruction, they must join their duty. Though 3 days are over after the Supreme Court verdict, instead of that also we are not taking any disciplinary action. Because sometimes we have to tolerate. It is their duty to tolerate sometimes. Tolerate করাটাও, ধৈর্য ধরাটাও একটা পরীক্ষা। অনেকটা ধৈর্য আমরা ধরেছি এতদিন ধরে, 32 দিন হয়ে গেছে, ধৈর্য ধরবো, কিন্তু আপনাদের আমি বলবো রিকোয়েস্ট করে আপনারা কাজে যোগ দিন। আমার এটুকু আহ্বান থাকবে।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 82404।
11427।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ রাজ্যে। প্রসঙ্গত, রাজ্য স্বাস্থ্য দফতরের তরফ থেকে আলাদা করে রিপোর্ট দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টে। রিপোর্ট দেওয়ার পরই রাজ্য সরকারের তরফে আইনজীবী কপিল সিব্বল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিদের বেঞ্চে সওয়াল করেন, চিকিৎসার অভাবে রাজ্যে ২৭ জনেরও মৃত্যু হয়েছে। চিকিৎসকদের কর্মবিরতিকে দায়ী করেছে রাজ্য। এবার জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি নিয়ে কি বললেন ভিডিও বার্তায় কুণাল ঘোষ, শুনব।
জুনিয়র ডক্টরদের যে ধর্ণা চলছে, সেই ধর্নায় কয়েকজনকে দেখে খুব বিস্মিত হলাম। একাধিক দলের যারা সক্রিয় রাজনৈতিক মুখ তাদের সেখানে দেখা যাচ্ছে এবং বিশেষভাবে দেখলাম পামেলা দেবীকে সেখানে। তিনি বিজেপির নেত্রী, একটা সময় মাদক কোকেন কেসে অ্যারেস্ট হয়েছিলেন। আমি কেসের আপডেট নিয়ে উনি দোষী না পরে তিনি কেস থেকে বেরিয়ে যান, আমি এর মধ্যে যাচ্ছি না, ওনার কেস নিয়ে কথা বলা আমার উদ্দেশ্য নয়। আমার বক্তব্য দেখলাম সেই পামেলা দেবীও ওখানে বসে হাততালি দিচ্ছেন, স্লোগান দিচ্ছেন এবং বিপুল জিনিসপত্র নিয়ে গেছেন, সেগুলো দিচ্ছেন। আমরা শুনেছিলাম এটা অরাজনৈতিক, কিন্তু তারপরে যা যা মুখ সেখানে দেখছি, যা যা ভাষণ, যা যা স্লোগান, তো সেগুলোর সঙ্গে এই জুনিয়র ডক্টর নেতৃত্বের কি যোগাযোগ, কি সম্পর্ক, সেখানে যে রসদ যাচ্ছে সেগুলো কি চেয়ে নেওয়া হচ্ছে না কিভাবে আসছে, এগুলো তো একটা প্রশ্ন চলে আসে। গরিব মানুষ, লক্ষ লক্ষ মানুষ চিকিৎসায় হয়রানি হচ্ছে, মৃত্যু হচ্ছে, এই বিষয়টা তো একটা সকলে ভেবে দেখবেন নিশ্চয়ই। তা এই পামেলা দেবীরা যখন যাচ্ছেন, তাদের সঙ্গে এই জুনিয়র ডাক্তার নেতৃত্বের এই যোগাযোগের ঠিক বিষয়টা কি, কে কাকে ডাকছেন আর কে কি রসদ দিচ্ছেন, এগুলো দেখলেই বোঝা যায় যে কেন, কোন প্ররোচনায় রাজ্য সরকারের খোলা মনের আলোচনার আমন্ত্রণে এখনো সাড়া দেননি এই জুনিয়র ডক্টররা।
আরজিকর কাণ্ডের তদন্তে এবার তৃণমূল বিধায়কের বাড়িতে হানা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার।
প্রথমত ওরা এসেছিল 9ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে যে অত্যন্ত দুঃখজনক যে ঘটনাটা ঘটেছে, আমাদেরই কলেজের একজন পাঠরতা ছাত্রী নৃশংসভাবে মার্ডার হয়েছিল, সেই ব্যাপারে জিজ্ঞেস করার জন্য এসেছিল ওরা।
সেই দিন কি আপনার সাথে সন্দীপ বাবুর কোনো কথা হয়েছিল?
বাবা, তুই বুমটা ছেড়ে দাও, বুমটা ছেড়ে দাও, বুমটা ছেড়ে দাও।
উনি হসপিটালে পৌঁছানোর আগে আপনাকে কিছু বলেছিল?
ভাই, আমি সাইডে সরে গেছি, এবার
সেটা জিজ্ঞেস করেছিল এবং আমার সঙ্গে কলেজের প্রিন্সিপাল আমাকে ফোন করেছিল 10টার পরে এবং সেটা ফোন করেছিল। আমি এখানকার রোগী কল্যাণ সমিতির আমি সভাপতি এবং যার জন্য আমাকে ইনফরমেশন দেওয়ার জন্য ফোন করেছিল।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
রিজনেবল দামে ছেলে বা মেয়েরা ফ্যাশনেবল হেয়ার কাট করাতে চান, তাহলে আসতে হবে নিউ বিগ বস পার্লারে।
এয়ার কন্ডিশনে বসে ছেলেদের যে কোনো হেয়ার কাটিং এর জন্য দিতে হবে মাত্র 90 টাকা। সাথে মেয়েদের জন্য আছে hair cut, pedicure, detan, spa, colour, straightening থেকে যে কোনো ধরনের হেয়ার কাটের জন্য বিশেষ অফার নিউ বিগ বস পার্লারে। পাশাপাশি যে কোনো হেয়ার কাটিং এর জন্য মাত্র দিতে হবে 199 টাকা। তাহলে আর দেরি কিসের? পুজোর আগেই নতুন ডিজাইনের হেয়ার কাটের জন্য দেরি না করে আজই চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। আরজিকর কাণ্ডে এবার তৎপর ইডি।
আজ কালিন্দি হাউজিং অ্যাসিস্টে অকটেন মেডিকেলের অফিসে অভিযান ইডির। জানা গিয়েছে, বছর দুই আগে থেকেই এই অফিস শুরু হয়। দেবদত্ত চ্যাটার্জি নামক এক ব্যক্তি ওই অফিসের মালিক। আরজিকর হাসপাতাল এই কোম্পানি থেকে বেশ কিছু মেশিন কিনেছিল বলে জানা যায়। তবে বাজার দর থেকে এই সংস্থা থেকে সেই মেশিনগুলি বেশি দামে কেনা হয়েছিল বলে অভিযোগ। আজ সেখানেই ইডির আধিকারিকরা।
পৈতৃক বাড়িতে ইডির হানা, ভেতরে একাধিক তালা।
আরজিকর মেডিকেল আর্থিক দুর্নীতির তদন্তে একেবারে সাঁড়াশি অভিযানে সিবিআই। সম্পত্তির কেনারা করতে অভিযানে নেমেছে ইডি। আজ চিনার পার্কের সন্দীপ ঘোষের তালাবন্ধ পৈতৃক বাড়িতে ইডির হানা।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। প্রয়াত সীতারাম ইয়েচুরি, বয়স হয়েছিল মৃত্যুকালে ৭২ বছর। গত ১৯শে আগস্ট শ্বাসযন্ত্রে গুরুতর সংক্রমণ ধরা পড়ার পর সিপিএমের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে ভর্তি করানো হয়েছিল দিল্লির এইমসে। প্রথম থেকেই আইসিইউতে রাখা হয়েছিল ওনাকে। ৯ই সেপ্টেম্বর রাতে অবস্থার অবনতি হয়, কৃত্রিম শ্বাসযন্ত্রের সাহায্য নিতে হয় চিকিৎসকদের। আজ দুপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন সীতারাম ইয়েচুরি। খবর এখনকার মতো এ পর্যন্তই। দেখতে থাকুন নিউজিল্যান্ডের খবর মানেই আমরা। শুভরাত্রি।
NAI 24 ঘন্টাকে আমি তার দর্শক এবং তার সমস্ত বাংলার মানুষকে আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল।